1971 সালে দেশ স্বাধীনের পর প্রথমবারের মতো গোপালগঞ্জে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন। সোমবার বিকেল 5টার দিকে এ শোভাযাত্রা করা হয়। এর মধ্যে দলটি তাদের আগাম নির্বাচনী বার্তা দিয়েছে। এ সময় গোপালগঞ্জের দুটি আসনের সম্ভাব্য প্রার্থীদেরও পরিচয় করিয়ে দেওয়া হয়। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সোমবার বিকেলে শোভাযাত্রাটি গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকার মডেল মসজিদ চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ঘোনাপাড়ায় গিয়ে শেষ হয়। এর আগে স্থানীয় কোর্ট মসজিদ এলাকায় এক পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্য দেন জেলা শাখার আমির অধ্যাপক রেজাউল করিম ও গোপালগঞ্জ 2 আসনে নির্বাচনের জন্য মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার। শোভাযাত্রাকে আগাম নির্বাচনী প্রচারণার বার্তা দাবি করে সেখানে গোপালগঞ্জ 1 আসনের অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ ও গোপালগঞ্জ 2 আসনে অ্যাডভোকেট আজমল হোসেন সর্দারকে এমপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করে তাদের পরিচয় করিয়ে দেওয়া হয়। প্রার্থীর নাম ঘোষণা করেন জেলা জামায়াত ইসলামী আমির অধ্যাপক রেজাউল করিম ও সেক্রেটারি আল মাসুদ খান। এ সময় জামায়াত ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি আল মাসুদ খান বলেন, গোপালগঞ্জ সহ দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে সংসদে বানানোর জন্য এই নির্বাচনী প্রচারণায় জামায়াত ইসলামী শরিক হয়েছে। জেলা জামায়াত ইসলামীর আমির অধ্যাপক রেজাউল করিম বলেন, 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর গোপালগঞ্জে কোনো রাজনৈতিক কর্মসূচি প্রকাশ্যে করিনি। আমরা নিজেদের কর্মী সমর্থক নিয়ে নিজেরা নিজেরা কর্মসূচি পালন করে আসছি। আজকে আমরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মসূচি পালন করেছি। এই কর্মসূচির মাধ্যমে গোপালগঞ্জের দুটি আসনের সম্ভাব্য প্রার্থীর ঘোষণা দিয়েছি। এদিকে ফেনীতে এক মাদ্রাসা শিক্ষকের কাছ থেকে চাঁদা দাবির অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জামায়াত ইসলামের স্থানীয় এক নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার নাম জাকির হোসেন মিয়া। তিনি জামায়াতের রুকন এবং দলের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ফেনী পৌরসভা শাখার সাবেক সহকারী সেক্রেটারি। গতকাল সোমবার সন্ধ্যায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখার প্রচার ও মিডিয়া সম্পাদক আনমা আব্দুর রহিম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাকির হোসেনকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের শৃঙ্খলা ও নীতি বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকায় দলীয় গঠনতন্ত্রের 62 নম্বর ধারার 2 উপধারা অনুসারে জাকির হোসেন মিয়াকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে রোববার রাতে জামায়াত নেতা জাকির হোসেন মিয়ার সঙ্গে ফেনী আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাহমুদুল হাসানের কথোপকথনের একটি অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মাহমুদুল হাসান আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয়। গত বছরের 5 আগস্টের পর অনিয়ম দুর্নীতির অভিযোগে তাকে অধ্যক্ষের পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়। কয়েকটি মামলায়ও আসামি হন মাহমুদুল। গত বছরের 5 আগস্টের পর অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তাকে অধ্যক্ষের পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়। কয়েকটি মামলায়ও আসামি হন মাহমুদুল। এতক্ষণ সাথে ছিলাম আমি শাহনেওয়াজ। KTV news 24-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।